গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল দশটা দশ। উঠেছি আজকে সাড়ে সাতটার সময়। উঠে টিফিন হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে আমি খেতেও দিয়ে দিচ্ছি। মেয়ের জন্য করেছি লুচি তরকারি, আর আমরা চা দিয়ে লুচি খেয়ে নিয়েছি। আমার বিছনা ঝাড়া হয়ে গেছে, আর বিছনার উপরে এগুলো এই কারণে রেখেছি যেহেতু ঘরটা মোছা হবে বলে, ওই জন্য বিছনার উপরে রেখেছি। এখন যাব রান্নাঘরে, রান্না করব, তারপরে আগে কাপড় ভেজাবো, তারপর রান্না জোগাড় করব। আর শাশুড়ি গেছে ননদের বাড়িতে, যেহেতু ননদ শনিবারে চলে আসবে। ননদের যে কাজের দিদি আছে, ও আজকে আজ কাল পরশু তিন দিন আসবে ঘর পরিষ্কার করতে, কেন এক মাসের ওপর হয়ে গেছে ঘরটা বন্ধ আছে, খুব ধুলোবালি হয়েছে, ওই জন্য আজকে আসবে, কালকেও আসবে, পরশু আসবে, তিন দিন কাজ করবে। আর বর গিয়ে শনিবারে দুপুরবেলা এয়ারপোর্ট থেকে দিদিকে নিয়ে দিদি বাড়িতে ছেড়ে দেবে। শনিবার রোববার আমি এখান থেকে রান্না করে পাঠিয়ে দেবো, কারণ এখন আসবে সবে, তারপরে মাসকাবারি তুলবে, সব যোগাযান্তি করবে, তারপরে তো রান্না করবে। আর ছোটো ছেলে বাইরে চলে গেছে, শুধু শাশুড়ি আর ননদ একসাথে দুজনে থাকবে ননদের বাড়িতে। তো চলো কাজগুলো করে নিই। আর মেয়ে স্কুলের জন্য রেডি হচ্ছে, ওকে বলছি তুই চান করতে যা, একদম যাচ্ছে না। তো চলো বন্ধুরা কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। টিফিন খেয়ে নিবি কিন্তু সব, হ্যাঁ? আর জল খাবি বেশি করে। আর তুমি মুদিখানাটা লেখো, আসার সময় নিয়ে চলে আসবে। বাবা পাটা মানে ঝিনঝিন ধরে গেল এই বসে বসে।
কি লিখতে হবে বলো?
লেখো চাল দু কিলো। আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে দুটো। আমার রান্না হয়ে গেছে। রান্না সেরকম কিছু করিনি, কারণ আজকে প্রচুর গরম লাগছে, মানে রান্নাঘরে যাওয়াই যাচ্ছে না। শুধু টক ডাল করেছি আর আলু পটল পেঁয়াজ দিয়ে একটু ভাজা করেছি। আর মেয়ের জন্য ডিম সেদ্ধ দিচ্ছি, শুধু আমার আর বরের জন্য ডিমের অমলেট করবো। শাশুড়ি তো ডিম খায় না, মা ডিম কি মাছ মাংস কিছুই খায় না, ওনার জন্য টক ডাল আর পটল আলু ভাজা। বড়রও তাই করেছি, আমি অমলেট দিয়ে টক ডাল দিয়ে খেয়ে নেবো। আর মেয়ে খাবে কিনা জানি না, কেন লুচি তরকারি নিয়ে গেছে, নাও খেতে পারে, তাও একটা ডিম সেদ্ধ ওর জন্য দিয়েছি। আর বর ওই ঘরে পুজো করছে, আজকে বরের ছুটি আছে, লাড্ডুকে নিয়ে গেছে চান করাতে। এখন যাবো, শুধু অমলেটটা করলে হয়ে যাবে। মারাত্মক গরম পড়েছে বন্ধুরা আজকে। মেয়ের আজকে স্কুলে ছুটি পড়লে মানে শান্তি, তাও বেশি দিনে ছুটি দেয়নি, বারো দিনের মাত্র ছুটি দিয়েছে। পাঁচ তারিখে স্কুল খুলে যাবে আবার। এখন বাজে ঘড়িতে আটটা, মানে আমারও শরীরটা খুব একটা ভালো না, মানে ঝিমানি লাগছে, একটু ক্লান্ত ক্লান্ত লাগছে। আর শাশুড়িরও শরীরটা ভালো না, ওই ঘরে ঘুমিয়ে আছে, ওনার পিঠে যন্ত্রণা হচ্ছে বলে সেই জন্য এখান থেকে আমি সন্ধ্যেবেলা ভিডিওটা শুরু করলাম। আর মেয়ে টিউশন থেকে চলে এসছে, দেখি ও কি খাবে। আর আমার খুব জোর খিদে পেয়েছে বলে একটা বিস্কুট নিয়ে নিয়ে নিয়েছে, দেখো বাদাম দেওয়া, কিন্তু খুব মিষ্টি বিস্কুটটা। আর রাতের জন্য একটু আলু সেদ্ধ বসিয়েছি, আর মেয়ের জন্য ডাল সেদ্ধ বসিয়েছি, টক ডাল আছে, আর শাশুড়ির জন্য পটল আলু ভাজা আছে, আর যা দুটো রুটি দেবে হয়ে যাবে। মেয়ে পাঁচটার সময় এসে ভাত খেয়েছে, ডাল সেদ্ধ আলু এই ডাল সেদ্ধ হচ্ছে ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে। এখন দেখি সন্ধেবেলা ও কি টিফিনটা করবে।
ও তো বলবে লুচি আছে কি, দুটো লুচি আছে, একটু তরকারি আছে, গরম করে ওকে খেতে দিয়ে দিই, আর আমি এই বিস্কুটটা খেয়ে নিই। আর ভেবেছিলাম সন্ধ্যাবেলা একটুখানি মানে ঘরটা পরিষ্কার করবো, ঠাকুর ঘরটা, এই যে টেবিলটা পরিষ্কার করবো। কালকে তো ঠাকুর ঝাড়াঝুড়ি করে নিয়েছিলাম, ভেবেছিলাম এগুলো একটু পরিষ্কার করবো। এই আলমারিটা খুব অবস্থা খারাপ, ওইটা পরিষ্কার করবো, কিন্তু ভালো লাগছে না, আর খুব গরমও লাগছে। আর এই ঘরটা, ঠাকুর ঘরটা খুব গরম লাগছে, মানে আজকে গরম আছে। তো চলো মেয়েকে জিজ্ঞাসা করি, চলো। এনে নাহলে আমি খেয়ে নিচ্ছি, তাহলে আমি খেয়ে নিই, নিচে না না পড়বে, বিছানা পড়বে, সাদা চাদর। চল
চল খেয়ে নে।
তাড়াতাড়ি আয়। তুমি কি দুধ মুড়ি খাবে?
দাও, দুধ আছে?
ওই ওর দুধটা নিয়েছে, গুনগুনের জন্য নিয়েছিলাম খাওয়ার জন্য দুধ, ও তো খাবে না। খাবি না তো তুই দুধ? ও তুই তো লুচি খাচ্ছিস, বসে খা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে বারোটা দশ। শাশুড়ি বড় ওই ঘরে ঘুমিয়ে পড়েছে, মেয়ে আছে জায়েদের ঘরে। আর আমার মনটা খুবই খারাপ, কেন আমি একটা ভিডিও দেখছিলাম আরিয়ান আর রুম্পা, দেখে মনটা খুবই খারাপ হয়ে গেল। রুম্পার থেকে যে আরিয়ানকে এত তাড়াতাড়ি ভগবান নিয়ে নেবে মানে ভাবতে পারিনি বন্ধুরা। ভিডিওটা দেখছিলাম আর চোখের জল আমি ধরে রাখতে পারছিলাম না, মানে এতটাই খারাপ লাগছিলো। দুজনে বেশ হাসি খুশি ভিডিও বানাতো, শর্ট ভিডিও করতো। আর রুম্পা এত বছর এত কষ্ট পেয়েছে যে তোমাদেরকে কি বলবো, এত দুঃখে জীবনযাপন করেছিল যে আরিয়ানকে পেয়ে যে একটু সুখের মুখ দেখেছিল সেটাও ভগবানের সহ্য হলো না। রুম্পার এই শূন্যতা হয়তো কেউ পূরণ করতে পারবে না বন্ধুরা, জানি না ও কীরকম আছে, আর মানে কোনো খবরই পাচ্ছি না। আর কি বলবো, মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। দেখে না মন মানে এতটাই খারাপ লাগছিলো যে আর আমি মানে কথা বলার মতন এতে নেই, মানে কি কথা বলবো আমি বুঝতেই পারছি না, মানে ভালোও লাগছে না। তো যা আর কি বলবো বন্ধুরা, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট, ওতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।